আপনার হয়তো মাঝে মধ্যে ঘুম থেকে ওঠার পর কিছুটা মাথা ধরে যায়, মাঝে মধ্যে হয়তো ঘাড় ব্যথা করে কিংবা কোমরও কিছু আড়ষ্টতা অনুভব করেন। আপনি এই জিনিসটা নিয়ে যখন ডক্টরের সাথে গেলেন কনসাল্ট করতে, ডক্টর আপনাকে বললো আপনার ব্যথা যখন থাকবে তখন আপনি এই পেন কিলারগুলো নেবেন। এখন আপনি ডক্টরের এই অ্যাডভাইসটাকে ভুল বুঝে প্রতিদিন 1 থেকে 2 বার করে নিয়মিত পেন কিলার খাচ্ছেন। এই যে পেন কিলারগুলো, কমন ব্যথা নিয়ন্ত্রণ করার জন্য যে পেইন কিলারগুলো, এগুলোকে বলা হয় NSAID বা non steroidal anti inflammatory drug. এই ওষুধগুলো যা করে তা হচ্ছে আপনার শরীরের প্রদাহ কমিয়ে এনে আপনার ব্যথার যে ফিলিংটা সেটাকে কমিয়ে দেয়। এখন আপনার কি এরকম কখনো হয়েছে যে আপনি প্রথম দিকে প্রথম 1-2 মাস ব্যথা আপনার কমানোর জন্য একটা নাপা বা একটা টাফনিল বা একটা ন্যাপ্রক্সিন এই ওষুধগুলো খেলে আপনার কমে যেত? এখন যখন 3 থেকে 4 মাস পেরিয়ে গেল, তারপর আপনার এই ওষুধগুলোই দুটা করে খেতে হচ্ছে। তার মানে কি দাঁড়াচ্ছে? আপনি আগে এই অল্প ডোজে যতটুকু পেইনটা আপনার রিকভার করতো তার উপর আপনি রেজিস্ট্যান্ট হয়ে গেছেন, এখন সেই ডোজে আপনার কাজ হচ্ছে না। এই কারণে ডক্টর সবসময় আপনাকে বলেন যে পেইন কিলার শুধু ব্যথা হলেই খাওয়ার জন্য। এখন আপনি যদি এটাকে ভুল বুঝে ওভারডোজে চলে যান, তাহলে যে জিনিসটা হবে সেটা হচ্ছে এই যে NSAID বা non steroidal anti inflammatory drug যেগুলো আছে, যেমন হচ্ছে এই যে ন্যাপ্রক্সিন, আইবুপ্রোফেন, ডাইক্লোফেনাক, এই জিনিসগুলো আপনি নিয়মিত খাওয়ার পরে আপনার কিডনি এবং আপনার ইন্টেস্টাইন এবং আপনার লিভারের ইন্টারনাল যে লাইনিং বা দেয়ালটা আছে, এটাতে আস্তে আস্তে ড্যামেজ শুরু হয়। এবং ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের মতে এটা একটানা আপনি যদি অনেক দিন কন্টিনিউ করেন আপনার লিভার ফেইলিয়ার পর্যন্ত হতে পারে। তো এখন আপনারা কোয়েশ্চেন করতে পারেন যে তাহলে ব্যথা হলে কি করব, মুখ বুজে কি সহ্য করবো কিনা? হ্যাঁ, আমি বলবো যদি আপনার আসলে ব্যথা সহ্য করার ক্ষমতার মধ্যে থাকে তাহলে চেষ্টা করুন সহ্য করার, ব্যথার ওষুধ না খাওয়ার। আর একেবারেই যদি সহ্য না করতে পারেন তাহলে কিছু কারেক্টিভ এক্সারসাইজ আছে, কিছু স্ট্রেচিং আছে, কিছু মাইন্ডফুলনেস প্র্যাকটিস আছে, যেমন ব্রিদিং এক্সারসাইজ বা হচ্ছে আপনি নেচারের সাথে কিছুক্ষণ টাইম স্পেন্ড করেন, ফ্রেন্ডদের সাথে ফ্যামিলির সাথে কিছু কোয়ালিটি টাইম স্পেন্ড করেন, বাইরে ঘুরতে যান। এই টাইপের কাজগুলো আপনি যখন আরও বেশি বাড়িয়ে দিবেন, শরীরকে একটু সময় দিবেন হিল করার জন্য, তখন এটা আপনাকে লং টার্মে অনেক বেনিফিট দেবে। আর সবচাইতে বড় একটা কথা, আপনার এই যে শরীরটা, এটা আল্লাহর তরফ থেকে দেয়া আপনার একটা অনেক বড় আমানত, এবং আমি আশা করি আপনি এমন কোনো কিছু করবেন না যাতে করে এই আমানতের খেয়ানত হয়। আপনি ভুল কোনো ডিসিশনে আপনার এই শরীর যদি পার্মানেন্ট কোনো ড্যামেজ করে ফেলেন, আমার ধারণা এটার জন্য আপনার জবাবদিহিতা করতে হবে। আশা করি এই অ্যাডভাইসটা আপনার অনেক কাজে আসবে। সালামু আলাইকুম।